আমি বিরহের কবিতাই পছন্দ করি। পানসে প্রেমের কবিতা আমার পছন্দ নয়। আমি ভালোবাসছি, তুমি বাসছ না। আমি কাছে আসছি, তুমি আসছো না। তা দিয়ে ভয়াবহ প্রেমের কবিতা লেখা হয় না। আর পানসে প্রেমের কবিতা আমার এক্কেবারে পছন্দ নয়। তার চেয়ে এক পেশে বিরহই ভালো। আমি তারে ভালোবাসলাম, সে আমাকে বাসল না। অন্তত এইরকম একটা গড়ান অনুভূতিও এক ফোঁটা বিরহবোধকে ভয়াবহ উচ্ছৃঙ্খল করে দিতে পারে। এরকম একটা সস্তা অনুভূতির খাতিরেও একটা নিতান্ত ভদ্র ছেলে দাড়ি গোঁফ বাবরি রেখে রাস্তায় রাস্তায় বছরের পর বছর ঘুরে বেড়াতে পারে। টানা সাত রাত সাত দিন না ঘুমিয়ে অপলক তাকিয়ে থাকতে পারে। তেরোতলার কর্নিশে রাতের পর রাত পা ঝুলিয়ে বসে থাকতে পারে। অথবা মুহূর্তের সিদ্ধান্তে একটা লাফ দিয়ে আত্মহত্যা করে নিতে পারে। একটা মাত্র লাফ, হানা হানা একটা সিদ্ধান্তের ব্যবধান মাত্র। অথবা বিরহের চেয়ে সত্তার এক বোতল মদ কিনে এনে ঢক ঢক করে এক নিঃশ্বাসে সব গিলে নিতে পারে। এক লক্ষ দেশলাই, লক্ষ লক্ষ সিগারেট, বোতলে বোতলে মদ, থ্রথেলে থ্রথেলে নারী। যাক, হৃৎপিণ্ড, ফুসফুস, যকৃত সব ছারখার হয়ে যাক। যাক, চরিত্র নামের ঠুকনো বিষয়টিও নষ্ট হয়ে যাক। যাক, ভালোবাসার নথিপত্র এগুলো পুড়ে ছারখার হয়ে যাক। যাক, অতি সাধারণ ভদ্র ছেলেটিও একদম নষ্ট ভ্রষ্ট হয়ে যাক। একটু করে ধীরে ধীরে অথবা একেবারেই ধ্বংস হয়ে যাক। না না না, সে আমাকে ভালোবাসেনি, শুধু এই একটা বোধই কি যথেষ্ট নয়? বিনিময়ে এক নিঃশ্বাসে পুরো পৃথিবীটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়া, তছনছ করে দেয়া যায়, এলিয়ে টেলিয়ে টালমাটাল করে দেওয়া যায়। জগতের সব সুর ছন্দতাল একে থাবায় ছিনিয়ে নেওয়া যায়। মুঠো খুলে ফুদিয়ে তা আবার উড়িয়ে দেয়া যায়। আবার অঙ্কের খাতাগুলো সোনালি শস্যের মতো কবিতায় কবিতায় ভরে উঠাতে পারে।
রাতারাতি বেড়ে উঠতে পারে সব ভয়াবহ প্রেমের কবিতা, সর্বনাশা সব বিরহের কবিতা, তীব্র পাওয়া না পাওয়ার কবিতা, অর্থহীন সৃষ্টি ধ্বংসের কবিতা। ধ্বংস? হা, ছেলেটি ধ্বংস হয়ে যেতে পারত, অথচ সে এখন সৃষ্টির খেলায় মেতে উঠেছে। মৃত্যুর দ্বারগোয়ারায় দাঁড়িয়ে হয়তোবা এই অর্থহীন জীবনটাকেও তার কাছে ভয়াবহ অর্থবহ মনে হয়েছে। মনে হয়েছে এই তুমি আছো, এই আমি আছি, একই পৃথিবীর বুকে নিঃশ্বাস নিচ্ছি। ইচ্ছে করলেই তোমাকে নিয়ে কবিতা লিখছি, তোমার বাড়ির সামনে ঠায় দাঁড়িয়ে থাকছি। এক জনম বেঁচে থাকার জন্য এ কি যথেষ্ট নয়? ছেলেটি আত্মহত্যা করতে পারত, শেষ পর্যন্ত করেনি। শেষ পর্যন্ত অতটা সাহসী হয়ে উঠতে পারেনি সে। শেষ পর্যন্ত অতটা নির্মম হয়ে উঠতে পারেনি সে। তাছাড়া যারা